জগন্নাথ বন্ধুরা, আমি পলি এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। এখন সন্ধ্যাবেলা ৫:৪৫ বাজে। ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। জানি না কতটা কি দেখাতে পারবো, যতটা যা দেখাতে পারবো অবশ্যই সব কিছু শেয়ার করবো। জানোই তো বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে এসে সকাল থেকে আজকে প্রচুর খাটাখাটুনি হয়ে গেছে, প্রচুর ঘর পরিষ্কার, জামা কাপড় কাচা, এইসব করতে করতে অবস্থা পুরো একদম খুবই খারাপ। বিকালবেলার দিকে শুয়ে বসেছিলাম, প্রচণ্ড গা হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, কিন্তু এই যে এইসব তো জামা কাপড়গুলো গোছাতে হবে। এখন ট্রলি ব্যাগের জামা কাপড়গুলো কাচাই আছে, আর বালতিতে কটা আছে সেগুলো কালকে কেচে নেব। আর এই যে এইগুলো আজকে সব কেচেছিলাম, দেখো জুতো টুতো করে সব ধোয়াধুয়ি সব হয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে নিই। আর মোটামুটি সমস্ত জিনিস টুকিটাকি গুছিয়ে গুছিয়ে নিয়েছি। ঠাকুরের কাজটা আর পরিষ্কার করতে পারিনি, সময় পেয়ে উঠিনি, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। আর এটা কালকে করব, তাহলেই মোটামুটি সব কিছু হয়ে যাবে। খাটের নিচেটা পরিষ্কার করতে পারিনি, কালকে ওইটা করে নেব। এই যে এই অবস্থা। কোথাও যাওয়া তো নয়, জানোই তো, কোথাও গেলে তো খাটাখাটুনি তার তিন ডবল। গেছি ঘরদোর পরিষ্কার করে গেছি, এসে আবার ঘরদোর পরিষ্কার, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, কিছু বাকি নেই। এই জামাগুলো কে মানে গুছিয়ে গাছিয়ে যে যার জায়গায় রাখতে পারলে, ওই ব্যাগটা ফাঁকা করতে পারলে আমি শান্তি পাই। দেখি এখন তো বসেছি, এখন কথাটা একটু তোতলে গেল আমার, কখন উঠি দেখি। চলো এগুলো গোছাগুছি করে নিই। এই যে দেখো বন্ধুরা, সকালবেলা, কালকে রাত্রিরে ভিডিওটা কিছুই করতে পারিনি। আর যে সকালবেলা দেখো পুজো হয়ে গেছে। আর এই যে এই কাঁচ কৌটোটা ঠাকুরের জন্য কিনে নিয়ে এসেছিলাম। আর দেখো জামা কাপড় কেচেছিলাম, কিছু শুকিয়ে গেছে, সবই গোছানো হয়ে গেছিলো। ব্যাগটাই শুধু পুছতে বাকি ছিল, ব্যাগটা পুছে রোদ্দুরে দিয়ে আর নিয়ে চলে এসেছি। আর এই যে লাড্ডু নিয়ে এসেছিলাম, এই যে মুগ ডালের লাড্ডু। আর দেখো রান্না কি হচ্ছে। আর তার আগে আমার অবস্থা দেখাই, আমার এত জোর ঠান্ডা লেগেছে, মানে অবস্থা খুবই খারাপ, মানে হেঁচে হেঁচে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ মুখ পুরো ফুলে গেছে, এত কষ্ট হচ্ছে শরীরটা। আর দেখো এসব বাদ দিয়ে দিই, দিয়ে কি রান্না হচ্ছে দেখো। আমার বোন একটু অল্প করে মাটি শাক, বর্মা শাক, একটু কী বলে আর একটা কি নোটে শাক, আর একটুখানি আমি আমার এই সজনা শাক দিয়েছিলো, এগুলো একটুখানি অল্প করে দিয়েছিল। এই যে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করছি, আমি খেতে খুব ভালোবাসি, ওই জন্য নিয়ে আমার বোন কোথা থেকে খুঁজে খুঁজে তুলে দিয়েছে। এখন সেইভাবে খুব একটা শাক ছিল না, আর এইখানে জোঁকে ভর্তি, সে কারণে কোথা থেকে তুলতে পারেনি, ও যেখান থেকে পেরেছে অল্প করে একটু তুলে দিয়েছে। আর আমার মামার বাড়ি থেকে একটু আমড়া দিয়েছিল, দেখো আমড়াগুলো নিয়ে আসতে নিয়ে আসতে অবস্থা খারাপ হয়ে গেছে। ওই যেই আমড়াগুলো দিয়েছিল সবগুলোই ওই জন্যে চাটনি করবো বলে সিদ্ধ করে নিয়েছি। এটা ভালো করে মেখে নেবো, নিলেই এটা বেরিয়ে যাবে। আর এই যেখানে ফুলকপি গরম জলের মধ্যে দেওয়া আছে, আর আলুটা সিদ্ধ করে নিয়েছি। মাছ দিয়ে যে ঝোল হবে, মাছ এনেছে বর, মাছ দিয়ে ঝোল করব আর ভাত।
দেখো এখন সন্ধ্যাবেলা, অনেক কষ্টে উঠেছি, শরীরটা খুবই খারাপ, একভাবে চোখ দিয়ে নাক দিয়ে জল পড়েই যাচ্ছে। আর ছেলেটার জন্য সেই ঘর থেকে সেই পকেট পাউরুটি আমাদের এখানে তো পাওয়া যায় না, ছেলেটার জন্য ও খেতে খুব ভালোবাসে, আর এনেছিলাম। আর ও বললো ডিম টোস্ট খাবো, ওই জন্য ডিম টোস্ট করছিলাম না, ছেলের জন্য করে আমাদের করতে লেগে গেলাম। আর জোর খিদেও পেয়ে গেছে, বরের জন্য এই যে করে নিয়েছি। ভিডিওটা সেইভাবে হয়তো কিছু করে উঠতেই পারছি না, শরীরটা না সত্যি খুব খারাপ, জ্বর এসে গেছে, এখনও গায়ে পুরো কাঁটা দিয়ে দিচ্ছে, ঠান্ডা লাগছে। কিন্তু বিকালবেলা জ্বরের ওষুধ খেয়েছি, প্যারাসিটামল খেয়েছি, তা তো কষ্ট হচ্ছে শরীরে, মাথার যন্ত্রণা, গা হাত পায়ের যন্ত্রণা একটু কমেছে, কিন্তু এত নাক দিয়ে পুরো জল গড়াচ্ছে, নাক পুছে পুছে নাক মনে হয় কেটে গেল এরকম অবস্থা। আর চোখ দিয়েও সেই একই অবস্থা, চোখ দিয়ে কন্টিনিউ জল পড়ে যাচ্ছে। আর চলো এটা করে নিয়ে খেয়ে নিই, জোর খিদেও পেয়ে গেছে, পরে কথা হচ্ছে। ছেলের আর আমার আর বরের ছেলের খাওয়া হয়ে গেছে।
আমি শুধু আধ গানা কাটছি। বাবা আমাকে দেখাও, আমি বলবো একটা।
এই তো বল।
দেখো বন্ধুরা, আজকে আমার মায়ের শরীর খারাপ আছে। আমরা বাইরে খেয়ে খাবো, তাহলে বাইরে খাবার এনেছে।
বাইরে খাবার এনেছি।
আজকে আমার মায়ের হয়নি খাবার। চলো দেখি আজকে আমার মা কি হবে। যে আমার মার শরীর খারাপ আছে। যে আমার মায়ের দেখো তিনবার বমি করেছে, দেখো এখানে দাঁড়িয়েছি। আর আমার বাবা দেখো, আজকের আমার বাবা পুরো সহি আমাদের কাছে। বাবা এরপর তোমার ব্লগ। আর আমি এখানে আছি।
আর আমার বাবার কথা আছে, বলো। বলো।
কি বলবো, এই তো বমি করছে, আর কি বলবো, শরীর ভালো।
তিনবার।
দেখো আমার শরীরটা খুবই খারাপ ছিল, এত বমি হচ্ছিল, আমি সারা দিন কিছু খাইনি, কোনো রকমে মানে কাজকর্ম যতটা করতে পেরেছি করেছি, তার মধ্যে অল্প একটু ভিডিও করেছিলাম। আর আমার ছেলে এমন এমন কথা বলছে, আমি বমি করতে করতে আমি হাসতে লেগে গেছি। আর আমার বর দেখো রাত্রিরে খাবার কিনেও নিয়ে এসেছিলো, বিছানা টিছানা সব রেডি করে দিয়েছে। চলো আজকের মতো শুয়ে যাই, আবার দেখা হবে পরে। জয় জগন্নাথ।